নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ঘরোয়া উপকরণে দোকানের মতো চাউমিনের একটি রেসিপি নিয়ে। চাউমিন তৈরি করতে আমি এখানে বড় এক প্যাকেট চাউমিন নিয়েছি, আর নিয়েছি Boneless chicken, আর লাগছে ভেজিটেবলস, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। দোকানের মতো চাউমিন তৈরি করার জন্য আমি এখানে বেশ খানিকটা জল গরম বসিয়েছি। জল গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব লবণ। আর দিয়ে দেব চাউ। 2-3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। 2-3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঝাঁঝরির সাহায্যে জল আমি ঝরিয়ে নিয়েছি। আবারও ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। বেশ ভালো করে জল ঝরিয়ে নেব। সবার প্রথমে আমি ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিম আমি ফাটিয়ে নেওয়ার পরে এতে অ্যাড করেছিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। একটা পাত্রে উঠিয়ে নেব। ডিমের ভুজিয়া তৈরি করে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ হালকা করে ভেজে নেব। 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আমি এখানে মশলা একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে কম করতে পারেন। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। আর লাগছে লবণ। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, খুবই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেব। 4-5 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে মাংস কষিয়ে নেব। 4-5 মিনিট চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সবজি। আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। আমার কাছে গাজর রয়েছে আর ক্যাপসিকাম রয়েছে, আমি তাই গাজর আর ক্যাপসিকামই অ্যাড করছি। আর দিয়ে দেবো ক্যাপসিকাম। চিকেনের সাথে গাজর ক্যাপসিকাম 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব, পুরো সেদ্ধ করব না। চিকেনের সাথে সবজি 50% নাড়াচাড়া করে নেওয়ার পর সবজি প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউল। একবারে পুরোটা আমি অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করবো আর নাড়তে থাকবো। দুটো খুন্তির সাহায্যে নাড়ার চেষ্টা করবেন, তাহলে আর চাউগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ডিমের ভুজিয়া। চাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। Tomato sauce বেশ ভালো করে মিক্সড করে দেব। চিকেন চাউমিন রেডি সার্ভ করার জন্য এভাবে চিকেন চাউমিন বানালে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই চাউমিনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।